হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমেরিকার ভয়ঙ্কর স্নোস্টর্মে আমেরিকার মানুষ কিভাবে গৃহবন্দী হয়ে জীবনযাপন করছে। আমরাও তিন দিন চার দিন অফিস আদালত স্কুল সব বন্ধ, আর কিভাবে স্নো ক্লিন করতে হয় দেখতে পাচ্ছেন। এই যে সব কিছুই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে
আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি আজকে আপনাদেরকে আমেরিকার জনজীবন বিপন্ন হওয়া এই স্নো স্টর্মের আজকে একটা ভিডিও শেয়ার করব। এখানে মানুষরা কিভাবে একেবারে গৃহবন্দী হয়ে গেছে সেটাই জানাবো। এখানে আমরাও কিন্তু গৃহবন্দী ছিলাম, আমি সারাদিনে বের হতে পারি নাই। দেখেন, দেখেই বুঝতে পারছেন, দেখো এখানে কত বড় কতগুলো ছিল, কমপক্ষে দশ পনেরো দশ পনেরো ইঞ্চি আর কি এরকম স্নো। এখানে কিন্তু দেখেন রাস্তাঘাট কিচ্ছু বোঝা যাচ্ছে না, আর একেবারে পুরা বাড়িতেও কিন্তু বের হচ্ছে না, কোনো মানুষজন হয় না। আমরা কিন্তু অলরেডি দেখেন আমার ওড়না টড়না পড়ে যাচ্ছে, এখানে কিন্তু বাতাসও হচ্ছে খুব। আর এখানে এই জনজীবন বিপন্নের অবস্থায় কিন্তু রাস্তাঘাটটা শুধু একটু ক্লিন করে দিচ্ছে, সবার ড্রাইভওয়ে এ হয়েছে। আমি আপনাদের সেই জায়গাটুকু ঘুরে ঘুরে দেখাই।
ভিউয়ার্স, এই যে ঝড়ো ঝড়ো বৃষ্টির মতো স্নো ঝরছে, এটা কিন্তু সারা যখন পড়তে থাকে সব সময় পড়তে থাকে। এই স্নোটা কিন্তু আমি যেদিন স্নোটা শুরু হবে স্টর্ম, এর আগের থেকেই কিন্তু আমেরিকাতে এই স্নো স্টর্মের ওয়েদার ফোরকাস্ট দেওয়া থাকে, আর ফোরকাস্টটা কিন্তু অলমোস্ট পারফেক্টই হয়। আর এখন দেখাচ্ছিল যে ভীষণ স্নো হবে, আর এখানকার লোকজন কিন্তু অটোমেটিক ক্রেজি হয়ে যায় যে সব কিছু ঘরে স্টোর করে রাখতে হবে। তারা স্টোর করে রাখার জন্য কি করেছিল সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা ভাবলাম যে আমরাও কিছু আনি অন্তত পক্ষে রাখি, যেমন দুধ, ডিম, কলা, ফল, ফ্রুটস, সবজি আর কি। যখন আনতে গেলাম, বা বিশেষ করে ব্রেড, এইসব যেটা এমার্জেন্সি জিনিস আনার জন্য আমরা এই বিকালের আগেই একটু বের হয়েছিলাম। হঠাৎ যেয়ে দেখি দোকানের এই অবস্থা, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। এখানে সমস্ত ফ্রুটস ভেজিটেবল যা ছিল সব একদম কোনো প্রকার আমরা সবজি পেলামই না, দুই একটা এই দুটো ফল ছাড়া কোনো কিচ্ছু নাই। আর এখানে ব্রেডের সেকশনটা দেখেন একদম এমটি, কিচ্ছু থাকে না। ব্রেড বলতে সবাই এসে দেখছে, শুধু একটা কুকির আমি বক্স দেখলাম। আর সমস্ত দেখেন এই যে তাকগুলো আপনাদেরকে দেখাই, সবাই এসে এসে যারা বিকালে দেরিতে আসছে তাদের এই অবস্থা। আর এখানে আমি এসে দেখাচ্ছি এই যে এখানে যে মাংস টাংস থাকে কিচ্ছু নাই, নাথিং, একদম মনে হচ্ছে যে ওরা তিন চার দিন বা পাঁচ ছয় দিন ঘরে আর কিছু করবে না। তারপরে আমরা গেলাম ডিম আর দুধ, যেটা এমার্জেন্সি লাগবে। ডিমের দামটা বেড়ে গেল, যেখানে দুই ডলার করে ডিম ছিল এখানে সেখানে চার ডলার ডিম, তাও আবার লিমিট করে দিয়েছে, দুটার বেশি কেউ নিতে পারবে না। আর এখানে দুধ, দুধটাও হচ্ছে মোটামুটি দামটা বাড়ানো, আগে যা ছিল আড়াই ডলারের মতো, এখানে প্রায় অলমোস্ট চার ডলারের মতো করে রাখছে। কারণ স্টর্মের আগে আগে এই জিনিসটা শুরু হয়ে গেছে, সবাই কিন্তু জিনিস স্তূপ করে রাখতেছে। এই জন্য এখানকার আমেরিকার লোকজন বাইরে খেয়ে অভ্যস্ত, এরা কখনো রান্নাবাড়ি করে না, কিন্তু যেই সব জিনিস মানে ইজিতে খাওয়া যাবে, যেমন জুস ধরেন, ডিম, দুধ, আর হচ্ছে ব্রেডটা ওরা সাধারণত পছন্দ করে, আর ধরেন পিনাট বাটার জেলি, এইসব আমরা তেমন কিছুই পেলাম না।
সবজির মধ্যে শুধু বললাম দুইটা শসা আর একটু টমেটো আর দুইটা ডিম নিতে হলো আর দুধ, এই হচ্ছে অল্প স্বল্প বাজার। আর আমি একটু ময়দা কিনেছি যে অন্ততপক্ষে ঘরেই কিছু করা যাবে, এই যে ময়দা আর একটু বিনস, এই আমাদের বাজার। আমাদের বড় সংসার, সব কিছু লাগে। পরের দিনে বাসায় আসলাম, এসেই কিন্তু তারপরে আমরা দেখলাম সন্ধ্যা থেকে ওই রকম হচ্ছিল। আর এটা সকালবেলার দৃশ্য আপনাদের আমি দেখাচ্ছি। সকালবেলা দেখেন গাড়ি একদম উপর চুপুর হয়ে ভরে গেছে স্নো দিয়ে। এখন এই যে স্নোটা কত ডিপ পর্যন্ত দেখতে পাচ্ছেন, একটু হাত দিয়ে সরাই দেখাচ্ছি কত ডিপ। আর এই স্নো পরিষ্কার করা যে কত কঠিন কাজ, দেশে আমরা যেমন মাটি কাটি সেরকমই কিন্তু এটা, কিন্তু এটা যেহেতু সরকারি রাস্তাটুকুই শুধু পরিষ্কার করে দেয়, তার বাইরে যে আমাদের ড্রাইভওয়ে, বিশেষ করে আমরা যেমন গ্যারেজ থেকে গাড়ি বের করব সেই জায়গা কিন্তু কিন্তু আমাদেরকেই পরিষ্কার করতে হবে, এটা কেউ করে দেবে না। আর যদি নিজেরা না পারা যায় তখন কিন্তু লোকজন দিয়ে করানো যায়, সেটাও আমি দেখাবো লোকজনেরা কিভাবে করে বাইরের লোক। আমরা অবশ্য যারা ঘরে করে, ম্যাক্সিমাম লোকই এখানে ঘরে করে, যারা বয়স্ক লোক বা যাদের শরীর খারাপ যারা করতে পারে না তারা করে। আমরা কিন্তু এনজয়ই করি, আমার বাচ্চারা সহ আমরা কিন্তু করি। এই যে আমার ছেলে, মেজো ছেলে, সেও খুবই এনজয় করে করে, আমার ছোট ছেলে করে, আমার মেয়েও করে। এবার আমার মেয়েটা একটু অসুস্থ ছিল তাই করে না, আমি তো করি, আমার হাজব্যান্ড বাচ্চারা সবাই মিলে কিন্তু এই জায়গাটুকু করতে আমাদের প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় লাগছে, তাও পুরাটা করতে সময় লাগছে, একটুখানি রেস্ট নিয়ে নিয়ে করছি, কারণ সোনোর পরিমাণ একবারে হেভি পড়েছে। অনেক সময় আমরা হালকা পড়লে যদি সঙ্গে সঙ্গে করে ফেলি তখন কিন্তু হয়, এটা যেহেতু রাত্রে পড়া শুরু করছি, সারা রাত ধরে পড়ছে, পরের দিন আমরা প্রায় অলমোস্ট বারোটার পর ধীরে সুস্থে নাস্তা টাস্তা খেয়ে যেয়ে শুরু করছে। এই যে পানি পানি মতো জায়গাটুকু দেখছেন, এইটা কিন্তু হচ্ছে রাস্তাটুকু শুধু করে দিয়েছে সরকারি লোকজন, আর গাড়ি যাচ্ছে সবাই কিন্তু খুব স্লোলি। আর সোনোর মধ্যে একবার কিন্তু গাড়ি পিছলে গেলে সোনোতে কিন্তু আটকানো ভীষণ কঠিন হয়। এটা কিন্তু অনেকেই জানে না, যারা প্রথম আমেরিকায় আসবেন বা আসছেন তারা কিন্তু কেয়ারফুলি গাড়ি চালানো শুরু করবেন, এক্সাইটেড হয়ে গাড়ি না চালানোই ভালো। আর এই যে দেখেন এত বড় গাড়ি, তারপরে কিন্তু তারা খুবই আস্তে আস্তে চালাচ্ছে আর কি। আর এটা কিন্তু দেখেন বিশেষ করে এইটা যদি আবার ঠান্ডা পড়ে যায় কালকে কিন্তু আরও ডিজাস্টার হবে। এখানে কিন্তু দেখেন আমিও একটু স্নো ক্লিন করে দিচ্ছি। তাই এখানে বাচ্চাদের সঙ্গে আমিও করি, আমার হাজব্যান্ড বাচ্চারা সবাই মিলে করি, কারণ একাই পক্ষে এই রকম পাহাড়ের মতো মাটি কাটার মতো জায়গা একদিনে করা সম্ভব হবে না। আর আমরা যদি এখন গাড়ি এটা না ক্লিন করি পরের দিনে কিন্তু আরও শক্ত হয়ে যাবে, এটা ক্লিন করা আরও দুঃসহ হয়ে যাবে। আর এটা ক্লিন না করলে কোনোভাবে আমরা গাড়িটা বের করতে পারবো না।
আজ হোক কাল হোক গাড়িটা বের করতে হবে। যত দিন যাবে এটা কিন্তু পাথরের মতো শক্ত হয়ে যাবে, গাড়ি আর বের করা যাবে না। এই জন্য যখন স্নো পড়ে তারপর পরই কিন্তু পরের দিনে মোটামুটি, এই যে আমার ছেলে আর আমার হাজব্যান্ড যেটা পরছে এটা কিন্তু স্নো বুট, স্নো ক্লিন করার জন্যই কিন্তু এই বুটগুলো ব্যবহার করা হয়ে থাকে। আর এখানে দেখেন শটাশট ওরা কিন্তু করে এসেছে, বাচ্চা মানুষ, ওরা কিন্তু খুবই সুন্দর করে করতেও পারে। আর এই যে গাড়িটা, এটাও কিন্তু ক্লিন করতে হবে আমাদেরকে। আর বাসার পিছনে দেখেন গাছ টাছগুলো একেবারে স্নোর ফ্লাওয়ার মনে হয়, স্নোফ্লেক্সে বলে, ঠিক ওরকমই কিন্তু হয়ে জমে আছে। আর এই স্নো কিন্তু বৃষ্টি হলে তাড়াতাড়ি গলে যাবে, বৃষ্টি না হলে কিন্তু অনেক দিন পর্যন্ত স্থায়ী হবে। আবার আমরা দেখছি নেক্সট উইকেও কিন্তু স্নো দেখাচ্ছে। তার এই গাড়িটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সেই গাড়ির স্নো দিয়ে ভর্তি। আর আমরা এই যে ট্রাশে ফেলতে আসবো এই জায়গাটুকু আমার হাজব্যান্ড অবশ্য ক্লিন করে দিয়েছে, কারণ এই ট্রাশে আসতে গেলেও গ্যারেজ দিয়ে এসে অন্ততপক্ষে ময়লাগুলো ফেলতে হবে আর কি। আর চতুর্দিকে দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। তারপরে কিন্তু এই যে আমার ব্যাকয়ার্ডটা আপনাদের একটুখানি দেখাই। ব্যাকয়ার্ডের এই যে চেয়ারটা দেখেন একেবারে মনে হচ্ছে কুশনের চেয়েও মোটা, পুরো স্নো প্রায় এক ফুটের মতো আর কি স্নো পড়ছে অলরেডি। আর আমার এই যে পিছন থেকে আপনাদের দেখাই যে আমার যে একটা সুইমিং পুল আছে, সেটা দেখে বোঝাই যাবে না যে এখানে একটা সুইমিং পুল ছিল বা আছে, একেবারে স্তূপ হয়ে আছে সব কিছু। শুধু এই যে একটু কালো কালো দেখা যাচ্ছে ওইটাই সুইমিং পুল। আর সুইমিং পুলের পাশে দেখেন মনে হচ্ছে যে কোনো কিছুই নাই এখানে, একদম সমান সাদার স্তর পড়ে আছে আর কি। এই যে গাছপালা, এই যে পাশের বাড়ি ঘর দেখেন একেবারে মনে হচ্ছে সোনো সোনো বাড়ি আর কি সব কিছু, বা সোনোর গাছ। এইরকম সুন্দর ওয়েদার দেখতে যেমন ভাল লাগে, কিন্তু এখানে কিন্তু ঘর থেকে বের হওয়া কঠিন হয়ে যায়, বিশেষ করে এই যে আর যারা কাজ নিজেরা করতে পারে না বা এরকম একটা মেশিন পাওয়া যায়, দেখে মেশিনটা একদম ঝরঝর করে পরিষ্কার করে দিচ্ছে আর কি। এই যে গাড়ি নিয়ে এসে অনেক জায়গায় কল করলে তারা এসে করে দিয়ে যায়। যারা বয়স্ক মানুষ বা যারা করতে পারে না, অনেক সময় আউট অফ টাউন থাকে, তারাও কিন্তু এইসব কোম্পানিতে ফোন করলে তারা এসে ক্লিন করে দিয়ে যায়। তো এইসবের মধ্যেই জীবন, এই ডিজাস্টারের মধ্যেও মানুষ কিভাবে বসবাস করে। এখানে একটু চাকরির অপরচুনিটি আছে, যারা সে চাকরি করতেছেন তারা কিন্তু করতে পারবেন।
ভিউয়ার্স, এই যে এই বরফ ক্লিন করে আসি, এই স্যুপটা কিন্তু কিন্তু দারুণ মজা। এই স্যুপের রেসিপি একসময় আমি দেখাবো। এটার মধ্যে কিন্তু আমি একটুখানি পাস্তাও দিয়েছি, চিকেন, ভেজিটেবল আর একটু থাই পাতা দিয়ে এই স্যুপটা কিন্তু খেতে অসাধারণ। এই স্যুপের রেসিপি কখনো দেওয়া হবে। এটা খেলে গাটাও গরম হবে আর এটাকে পারফেক্ট ফর ওয়েদারের জন্য। আমার মেয়ে যে দাঁড়িয়ে আছে, একটু স্যুপটা দিচ্ছি, সে খুবই পছন্দ করে। তো এইরকম স্যুপ আপনারা বানিয়ে খাবেন এই ঠান্ডার সময়, বিশেষ করে স্যুপটা কিন্তু ভীষণ পছন্দের। দেখে আমিও স্যুপের রেসিপি দিব আপনাদের জন্য।